খালেদা জিয়ার যাওয়া শারীরিক অবস্থার ওপর নির্ভর করছে। এয়ার অ্যাম্বুলেন্স আগামীকাল সকালে আসার অনুমতি। BNP চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাত্রা এখনও পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে আটকে আছে। 2 সপ্তাহের বেশি সময় ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে তিনি চিকিৎসাধীন। তার অবস্থা নিয়ে যেমন পরিবার আর রাজনৈতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে, তেমনি পুরো দেশও অপেক্ষায় তিনি আদৌ লন্ডনে যেতে পারবেন কিনা। জার্মান ভিত্তিক এফএআই এভিয়েশন গ্রুপের যে এয়ার অ্যাম্বুলেন্সটি খালেদা জিয়াকে নিতে আসছে, সেটি আগামীকাল মঙ্গলবার সকাল 8টা 20 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন এস.এম. রাগিব সামাদ বিষয়টি নিশ্চিত করেছেন। প্রয়োজন হলে একই দিন রাত 9টার দিকেও এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকা ত্যাগ করতে পারবে। সব প্রস্তুতি প্রায় শেষ, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত একটাই, তার শারীরিক অবস্থা। চিকিৎসকরা জানাচ্ছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার স্থিতিশীলতাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তার ব্যক্তিগত চিকিৎসক AJM Zahid Hossain বলেছেন, লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত পুরোপুরি নির্ভর করছে আগামী 24 থেকে 48 ঘণ্টায় শরীর কিভাবে সাড়া দেয় তার ওপর। মেডিকেল বোর্ডের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র, ফুসফুসের জটিলতাগুলো অনেক সময় নিয়ন্ত্রণে থাকলেও হঠাৎ আবার অস্বাভাবিক হয়ে যাচ্ছে। কিডনি ও ফুসফুসে সামান্য উন্নতি দেখা গেলেও সেটি এখনও দীর্ঘ যাত্রার ঝুঁকি কমানোর জন্য যথেষ্ট নয়। ঠিক এই অনিশ্চয়তার কারণেই বিদেশ যাত্রার সম্ভাব্য তারিখ বারবার পরিবর্তন করা হয়েছে। 5 ডিসেম্বর হওয়ার কথা ছিল, পরে তা পিছিয়ে 7 ডিসেম্বর, তারপর আবার 9 ডিসেম্বর নির্ধারণ করা হয়। কিন্তু প্রতিবারই চিকিৎসকেরা শারীরিক ঝুঁকি বিবেচনায় সিদ্ধান্ত স্থগিত রেখেছেন। এখন এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসকেরা প্রায় প্রতি মিনিটে তার অবস্থা পর্যবেক্ষণ করছেন। Pulse, respiration, kidney function, fluid balance সবকিছু নজরদারির মধ্যে। বিদেশে নেওয়া হলে দীর্ঘ ফ্লাইট তার জন্য বিপজ্জনক হতে পারে, এই শঙ্কাই তাদের সবচেয়ে বড় দ্বিধা। এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত, প্রয়োজনীয় অনুমতিও পাওয়া গেছে, কিন্তু সবকিছু এখন নির্ভর করছে খালেদা জিয়ার শরীরের ওপর। তিনি কি সেই স্থিতিশীল অবস্থায় পৌঁছতে পারবেন? আগামী 24 থেকে 48 ঘন্টাই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিবার, দল এবং দেশের মানুষ এখন শুধু অপেক্ষায়।